তো হামজা চৌধুরীকে আমরা এক্সেপশন হিসাবে দেখতে চাচ্ছি না, আমরা হামজা চৌধুরী দেখতে চাচ্ছি যে আগামীর একটা নর্ম, যে আগামীতে অনেক বাংলাদেশি প্লেয়ার বিদেশের ভালো ভালো লিগে খেলার চান্স পাবে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশ জাতীয় ফুটবল দলে এক হামজা দেওয়ান চৌধুরীর অন্তর্ভুক্তি যেন বদলে দিতে যাচ্ছে দেশের ফুটবলেরই চালচিত্র। জামাল ভূঁইয়া, তারেক কাজী, অবশেষে হামজা চৌধুরী। এবার বাফুফে চায় অনেক অনেক প্রবাসী বাংলাদেশি কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের লাল সবুজের জার্সিতে খেলার সুযোগ করে দিতে, যারা প্রবাসে থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা পেয়েও হামজার মতো দেশের প্রতি টান অনুভব করেন। বাফুফে এবার নিতে চায় তাদের দায়িত্বও। গত দেড় বছর ধরেই হামজাকে এদেশে খেলানোর জন্য ফিফার সাথে কথাবার্তা চালিয়ে যাচ্ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলে খেলেছেন, খেলেছেন লেস্টার সিটির হয়েও। তবুও টান ছিল বাংলাদেশের প্রতি। বলা হয় ধৈর্যের ফল মিঠা হয়। অবশেষে হামজা যখন দেশের জার্সিতে খেলার অপেক্ষায়, বাফুফেও তখন স্বপ্ন দেখতে শুরু করেছে। বিদেশের ক্লাবগুলোতে হামজার কল্যাণে হয়তো এদেশের ফুটবলারদের খেলার পথটাও তৈরি হবে। এই ফুটবলারকে পেয়ে তাই গর্বিত বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
আমরা বলি লোকাল প্লেয়াররা দেখছে এই international acclaimed players like Hamza Chowdhury যারা যখন আসে বাংলাদেশে, তারা তখন মনে করে যে এই প্লেয়ারদের মাধ্যমে তারাও কিন্তু তাদের একটা চান্স পেতে পারে বিদেশের কোনো লিগে, বিদেশের কোনো মাটিতে। তো হামজা চৌধুরীকে আমরা এক্সেপশন হিসাবে দেখতে চাচ্ছি না, আমরা হামজা চৌধুরী দেখতে চাচ্ছি যে আগামীর একটা নর্ম, যে আগামীতে অনেক বাংলাদেশি প্লেয়ার বিদেশের ভালো ভালো লিগে খেলার চান্স পাবে। ধাপে ধাপে সিন্স আমাদের কিছু লেস নোন লিগের প্লেয়াররা খেলেছিলেন, তাদেরকে দেখা দেখে কিন্তু এখন আমরা উপরে উঠতে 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 হামজা চৌধুরী পর্যন্ত পৌঁছে গেছি। তো আমরা মনে করি এটা আমাদের দেশের জন্য একটা গর্ব, আমাদের বিএফ জন্য একটা অর্জন যে হামজা চৌধুরীর মতো একটা বড় টপ লিগের এবং টপ ক্লাবের প্লেয়ারকে আমরা বাংলাদেশে পেয়েছি।
ইংল্যান্ডে বিশ্বমানের সুযোগ সুবিধা পেয়ে খেলে এসেছেন হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশের সাথে মানিয়ে নিতে পারবেন তো?
বাংলাদেশের খেলার সাথে কেমন ইন্টারাকশনটা হবে, বাংলাদেশের প্লেয়িং স্টাইলের সাথে বর্তমান যে ক্লাব লেস্টার সিটি সেই প্লেয়িং ডিফারেন্স থাকবে কিনা, বা সেই লেভেলে আমরা খেলাতে পারবো কিনা, খেলতে চাই কিনা, সেগুলো সব আমাদের অপেক্ষা করতে হবে যে আমাদের ন্যাশনাল টিমস কমিটি যখন ফর্ম হবে তারা এই বিবেচনাগুলো করবে। অ্যান্ড ফাইনালি আমাদের ন্যাশনাল টিমস হেড কোচ যিনি নিয়োগ হবে আগামী সিজনের জন্য, তার উপরে সবচেয়ে বেশি সিদ্ধান্তটা পড়বে।
বাফুফের বর্তমান প্রেসিডেন্ট তাবিথ আওয়ালের সাথে এখনও হামজা চৌধুরীর কোনো কথা বা যোগাযোগ হয়নি। তবে শীঘ্রই ভবিষ্যতের পরিকল্পনাগুলো নিয়ে দুজন বসতে চান।
হামজা চৌধুরীর সাথে almost one and half years যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, বিভিন্ন ধাপে ধাপে আমাদের অনেক ক্লিয়ারেন্সেস রুলস অনুযায়ী নিতে হয়েছিল। তো ইতিমধ্যে আমার সাথে হামজা চৌধুরীর সাথে সরাসরি কোনো কথা হয় নাই, যোগাযোগ হয় নাই, বাট আমি মানে প্রিপারেশন নিচ্ছি যে আগামীতে ওর সাথে সরাসরি বসবো। বাট আমরা এটা গুছাই নিচ্ছি যে আমাদের আরও দুই একটা প্লেয়ার আমরা পাই কিনা, যারা হয়তো আমাদের ন্যাশনাল টিমে খেলতে চায়, আর আমাদের স্কেজুলটা কী হবে। তো সব তথ্য একসাথে করে আমি তার সাথে বসার জন্য অতি শিগগিরই একটা প্ল্যান নিচ্ছি।
Tanzim Oishi, B D Sports Time.